রবীন্দ্র শতবার্ষিকী ভবনে রবিবার নতুন চাকুরি প্রাপকদের হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হয় রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার হাত ধরে। এদিন মোট চার শত উনষাট জনের হাতে এই নিয়োগপত্র তুলে দেওয়া হয়। এর মধ্যে একশো ছাব্বিশ জন হলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরে, একশো সাতানব্বই জন হলেন পূর্ত দপ্তরের এবং একশো ছাপ্পান্ন জন হলেন কো অপারেটিভ ব্যাংকে। এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, সমবায় দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, রাজ্যের মুখ্য সচিব, পূর্ত দপ্তরের সচিব, মুখ্যমন্ত্রী দপ্তরের সচিব প্রমুখ। এই নিয়োগপত্র বন্টন অনুষ্ঠানে এদিন মুখ্যমন্ত্রী তার বক্তব্যে উল্লেখ করেন যে আগে চাকুরি পাবার জন্য লম্বা লাইন দিতে হতো, বছরের পর বছর দিয়েও তা জুটত না। কিন্তু রাজ্যে নতুন সরকার আসার পর এই চাকুরি নীতিতে পরিবর্তন করা হয়েছে। রাজ্য সরকার স্বচ্ছতার সাথে চাকুরি দেবার নীতি গ্রহণ করেছে, যার পরিণাম এখানে এদিন যারা নিয়োগপত্র নেবেন তারা তাদের যোগ্যতায় তা পেয়েছেন। প্রধানমন্ত্রীও এটাই চান বলে উল্লেখ করেন তিনি।
আজকে এখানে প্রায় চারশো উনআশি জনকে চাকরি নিয়োগপত্র দেওয়া হবে এ বিষয়ে বলা হয়েছে। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরে প্রায় একশো ছাব্বিশ জন এবং পূর্ত দপ্তরের একশো সাতানব্বই জন, ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের একশো ছাপ্পান্ন জন, অর্থাৎ এখানে প্রায় চারশো উনষাট জন মোট অফার এখানে আজকে পাচ্ছেন। আমি সর্বপ্রথম যারা এখানে আজকে অফার পাবেন, আপনাদের নিজ যোগ্যতার কারণে কিন্তু আপনারা এখানে এসছেন। কাউকে ধরে আগে আমরা দেখতাম যে প্রসেশনে না আসলে চাকরি কোনোদিনই সম্ভব নয়, বছরের পর বছর আশা জাগিয়ে জাগিয়ে মানে প্রসেশন করে তবে চাকরি পাবে। আমাদের এই সরকার আসার পর, যেটা একটু আগে আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বললেন যে আমরা যখন দু হাজার উনিশে আমাদের সরকার এখানে হলো, আমরা এই একটা পলিসি আমরা বানিয়েছি, স্বচ্ছতার সাথে আমরা চাকরি দেব, এবং সেই স্বচ্ছতার কারণে আজকে আপনারা কিন্তু সেই নিয়োগপত্র পাচ্ছেন। কাউকে ধরে আপনারা আসেননি, এটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট আমাদের সরকারের। এবং মাননীয় প্রধানমন্ত্রীজিও চান যে স্বচ্ছতার সাথে যেন আমাদের এই ধরনের নিয়োগ।